সাত। হুম, দেখো দেখুন, এটি হচ্ছে বোয়াল মাছের পোনা। এই সমস্ত বোয়াল মাছ যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। সবগুলো মাছ চার, পাঁচ, ছয়, সাত,
চার কোনো মাছ নাই।
সবগুলো মাছ বোয়াল।
বড় মাছ হয়ে গেছে।
এক, দুই, দুই, তিন, তিন, চার,
বড় হইছে, সই সাইডে যাও।
সবগুলো বোয়াল প্যাকেটে দেওয়া হইতেছে। দেখেন, একটা পড়ে গেছে। এখানে অক্সিজেন প্যাকেট, অক্সিজেন দিয়ে অক্সিজেন প্যাকেট করা হইব।
দুইটা ভাই আছে না?
কোন দুটা ভাই?
আর দুইটা লাগে,
সইবে আরো দুটা দেবো মাছ ধরে।
আর চারটা লাগে। তার চারটা মাছ লাগবো না।
দেখেন, এখানে অক্সিজেন দিয়া প্যাকেট করা হইতেছে, রাবার দিয়ে পেঁচায় দেওয়া হইতেছে যাতে অক্সিজেনটা না বাইরে হইতে পারে। বড়াই আছে, এরকম ভাবে পেঁচায় দেওয়া হয় যাতে অক্সিজেনটা না বাইরে পারে। তো দেখ কাটা ছাড়া গতি নাই। হুম, দেওয়া কয়টা? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল চাষি ভাইদেরকে দেখার সুযোগ করবেন।